বা বিশাল টাকাওয়ালা মালিক অথবা বিশাল পরিবারের লোক না হইলে নেতা হওয়া যায় না আমি এটা উদাহরণ এটা বলেন তো বেশ সুমনের বাপের নাম জানেন আপনারা আমার মার নাম জানেন আমার দাদার নাম জানেন আমার যে সৈয়দ সাইদুল হক নাম এই নামে আপনারা ছিলেন না আপনারা ছিলেন দেশটা সুমন অথচ সার্টিফিকেটে সুমন নামই নাই এইবার ভোটের সময় ভোটের সময় আমার সুমন নামই নাই

আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই আর একটা বিষয় আপনারা আবারও আমার দাওয়াত গ্রহণ করেন আমি এই হাসানাকে বলবো এবং আবার দুই আপাকে বলবো আপনারা একটা ডেট করে আমাদের হবিগঞ্জে যাবেন দুই বাস নিয়ে যাবেন আপনারা দরকার এলে তিন বাস নিয়ে যাবেন আমি হাসানাকে বলতেছি যদি যাওয়া টাকা লাগে পয়সা লাগে আমি কিন্তু আপনাদেরকে টাকা বহন করবো আপনারা

গরিব হওয়ার যে দুই তিনটা কারণ আছে এর মধ্যে একটা কারণ হলো মামলা করা আপনি দেখেন আমার এলাকায় যতগুলো অ্যাডভোকেট আছে সব ধনী হয়ে গেছে আর আমি ব্যারিস্টার আগে দশ লাখ এখন চল্লিশ লাখ এরপরে এখন নব্বই লাখ টাকার গাড়ি চালাই আপনারা আমার হার আমার তবে আপনাদের মারামারি করেন বলে আমি ধরি উঠেছি দিব আপনারা আল্লাহ রসতে চাই আমি ব্যারিস্টার হিসাবে করতেছি এমপি সাহেবের কাছে যাবেন ডিসি সাহেবের কাছে যাবেন সাহেবের কাছে যাবেন কে বলবেন আপনারা মিলাই দেন বিশাল করে দেন সব শেষে আপনারা মামলাতে যাবেন কারণ আমরা বৈশাই থেকে আপনারা কখন মারামারি করবেন আপনাদের সবার আমার হয়ে যাবে আপনাদেরকে চাই আপনারা যেন মারামারি করে আমার হাইকোর্টে না যান আমার বাপের যে পয়সা করে আছে এইখান থেকে আমি করতে পারবো যারা মামলাতে করছে তাদেরকে জিজ্ঞেস করেন যে কি পরিমাণ ক্ষতি হয় আপনারা নিজেরা সেটেল করবেন আদালত দিলাম হাসানা একটা টিম নিয়ে যাবে আমাদের চারা বাগানের দিকে অনেক ভালো লাগবে আপনাদের

আচরণ সময় বোধহ মাননীয় এর